হ্যালো ফ্রেন্ডস, আমি অদিতি চলে এসেছি বেনারস ডায়েরির একটা নতুন পর্ব নিয়ে। আর যে পর্বটি আজ তোমাদের সকলের মন ছুঁয়ে যাবে। যাচ্ছি দশাশ্বমেধ ঘাটের উদ্দেশ্যে। ঘড়িতে বাজে বিকেল 5টা। দেখব সন্ধ্যার গঙ্গারতি আর সেই দৃশ্য ভাগ করে নেব আমার বন্ধুদের সাথে। তবে শুনেছিলাম 4টে 4:30-এর মধ্যে যেতে হয়, নাকি প্রচণ্ড ভিড় হয়। খুব সত্যি একটা কথা যে প্রচণ্ড ভিড় ছিল ঘাটে, মনে হয় ভগবান আমাদেরকে আশীর্বাদ করেছে। তাই 5:45-য় পৌঁছেও একদম সামনে থেকে গঙ্গারতি দেখেছি। দেখো সেই দৃশ্য।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ताली बजाते हुए गाएं।
राधिका राधिका माधवं श्रीधरं राधिका राधिका नारायण वासुदेव श्री कृष्ण गोविंद हरे मुरारी हे नाथ नारायण वासुदेव। गुरुपादुका मन्त्रमूलं गुरुवाक्य मोक्षमूलं गुरुकृपा। चकोर चंदन नर नारी वंदन जय जय बालिका। दुनिया कर मन शांति पाता। ओम जय गंगे
নিতে পারলাম না তোমার ভিডিওর জন্য।
शंकर मौली
ভিডিওই নিতে
शोकं पापं। नाम लिए
মায়েদের চেষ্টা করলাম জানো, তোমার ফোন থেকে নেট কাজ করছে, দেখো না।
तर
মায়েরাও বসেছিল একটু দেখবে, নেটওয়ার্ক
नाम लिए कितने तर जात प्रणाम।
আজ আলাদা করে আমি আর কোনো ভয়েস ওভার দিইনি, পুরো গঙ্গারতিটা আমিও দেখেছি, ভাগ করে নিয়েছি বন্ধুদের সাথে। কেমন লাগে?